মধ্যে আপনি ইয়ে হয়ে যাবেন।
আমরা লাবণী বিচে আসছি। কক্সবাজারের যে তিনটা বিচ, সুগন্ধা, লাবণী, কলাতলি। কালকে দুপুরে ছিলাম সুগন্ধায়, রাতে ছিলাম কলাতলিতে সমুদ্রের গর্জন শোনার জন্য, আর সকালবেলা চলে আসছি লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে এখন জোয়ার চলতেছে। খুব সকালে পানি ছিল মোটামুটি এখান থেকে প্রায় কোয়ার্টার কিলোমিটার দূরে ছিল, সেটা এখন একদম ঘাটের কাছে চলে আসছে। এই যে দেখেন এখানে
আছড়ে পড়তেছে বাঁধের উপর।
বাঁধ দেওয়া আছে, বাঁধের উপরে আছড়ে পড়তেছে। এপাশে দেখেন বাঁধ এখানে নাই, বাঁধের এপাশে পানি চলে আসছে। ওপাশে মানুষ গোসল করতেছে, যদিও এখন গোসল করা ঝুঁকিপূর্ণ। বৃষ্টি পড়তেছে। আর এই যে দেখেন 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 দেখেন, ওয়াও, এত সুন্দর দৃশ্য উপভোগ করা খুবই ভাগ্যের ব্যাপার, খুবই ভাগ্যের ব্যাপার, খুবই ভাগ্যের ব্যাপার। ওয়াও, মনটা চায় নিচে নেমে পড়ে, নেমে পড়লে তো আর এই ভিডিও ইউটিউবেও যাবে না, আমাকেও আর মানুষ পাবে না।
আমাকে
ও ও উফ, এভাবে আমাকে ভিজাই দিচ্ছে।